তেঁতুল চটকানা জলটা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok Joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আর এই যে আমার ছেলেকে নিয়ে উপরে আসছি, তেঁতুল লাগাবো, তেঁতুল বার করাবো। ওই বড়মাদের জমিতে ওষুধ মারছিল, তো ক্যাংড়া পাইছে, তো ক্যাংড়া দিচ্ছে, ক্যাংড়ার টক হবে, ওই জন্য তেঁতুল বাটিলে তেঁতুল আনতে আসছি। আর আমার ছেলে শুয়েছিল, কান্না করছে, কেউ লাইনি, ওই জন্য ওকে নিয়ে আসছি পরে। কীরকম দেখতেছে দেখো, বলে আমি দেখছি। কি ফুর্তি। আর একটু পরে স্নান করাবো, গরম জল বসাবো, টকটা তুলে দিয়ে তারপরে গরম জল বসাবো, স্নান করবে আজকে। কালকে বৃহস্পতিবার এমনিতে মেঘলা ছিল বলে স্নান করায়নি, আজকে একটু রোদ বেড়াইছে। আর আমি কথা বলছি, আমার ছেলে আমার মুখে দিয়ে দেখছে। বলছি একটু হেসে দাও তো, হেসে দাও, হ্যাঁ একটু হেসে দাও, একটু হেসে দাও তো, দেখো হাসো। আমি তেঁতুলটা বার করে নিই, কেন এক ছেলেকে তো আমি দেখাতে পারবো না তেঁতুলটা, তো তেঁতুলটা বার করে নিই। তেঁতুল বার করে নিচ্ছি। কচি আজকে ক্যাঙা তেঁতুলের টক, তেঁতুল খাচ্ছি একটু। আর এই দেখো ক্যাংড়া বাটিয়ে, এই যে বাটিয়ে ক্যাংড়া ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর তেঁতুলটা জলে ভিজাবো, চটকাইবো। ছেলেকে সুকরি দিয়া টকটা তুলে দিই, দিয়ে এবার জল গরম বসাবো। তেঁতুলটা আগে ভিজিয়ে দিই জল দিয়া। আর এই ক্যাংড়া ওই দেখো ঘি অনেক, এখন করা ক্যাংড়ার প্রচুর ঘি, প্রত্যেকটা ক্যাংড়ায় প্রচুর ঘি বেড়াইছে। আর এই পাশেও কত ঘি বেড়াইছে দেখো। এই ক্যাংড়া আছে বলে বোঝা যায়নি, অনেক ঘি বেড়াইছে। এখন ক্যাংড়া প্রচুর ঘি, ধানের ফুল খেলে এখন ক্যাংড়া প্রচুর ঘি হয়, ঘি হয়। আর আজ সকালে রান্না হচ্ছে এই ভোরবেলা বিট কপি ভাজা আর ফুলকপিতে মাছের ঝাল আছে। মিট কেসে পুড়ে রাখা আছে, কেননা বিড়াল আসলে সব খেয়ে নেবে, ওই জন্য মিট কেসে রাখা হয়। কড়া বসিয়ে দিচ্ছি, তেল দিতেছি। আর ক্যাংড়াগুলো একটু হালকা করে ভেজে নেবো, কেন একটু এসাটি গন্ধ করে, তাই জন্য একটু আমার মনে হয় একটু এসাটি গন্ধ করে, তাই জন্য একটু হালকা করে ভেজে নিলে ভালো। আর এই ঘিটা যখন টক ফুটবে তখন দেবো।
একটু হালকা করে ভেজে নেবো আমি, এপিট এপিট করে হালকা করে ভেজে নেবো, দিয়ে হয়ে যাবে। বেশি কড়া করেও ভাজবো না। আর পাশে ছেলে জল গরম দিতে দিতে হালকা করে ভেজে নিচ্ছি। এবার ফোড়ন দেবো, এই তেলে ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু লাল হয়ে গেলে তেঁতুল চটকানা জলটা দিয়ে দেবো। আর টক যত ফুটবে, ফুটে ফুটে আস্তে আস্তে মরবে, টক তত ভালো হয়। আর একটু জল দিয়ে দিই। আর এতে কিছুই দেবো না, এতে একটু হলদি দেবো। আর লাস্টে লামানোর সময় কাঁচা লঙ্কা আর একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। জল গরম হয়েছে, আর ছেলেকে স্নানটা করে দিই, আর টকটা ততক্ষণ ফুটুক। আর এই ক্যাংড়াগুলোকে দিয়ে দিই, দিয়ে একটা আস্তে আস্তে ফুটুক, আর ততক্ষণ কি আমার ছেলে স্নান করা হয়ে যাবে। ফাইনালি আমার টক হয়ে গেছে। এই দেখো টকের যে একটা গন্ধ, কি সুন্দর গন্ধটা বাড়াইছে, এই দেখো। আর দাদার জন্য বাটি করে রেখে দেবো, দাদা সন্ধ্যাবেলা খাবে। আর টকটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। মা ভাত বেড়েলছে, এবার আমরা খেতে বসবো। আর আমি চাটা নিয়ে যাচ্ছি, বাবা খেতে বসেছে, আর আমার ছেলেকে কোলে নিয়ে, নয়তো নিচে শুবে নি। দাদু খাবে, লাতি দেখবে। দেখে দেখি
কাছে টক টক খাও।
হ্যাঁ রে, বেশ টক। হ্যাঁ, টকটা একটা লাগবে, জুড়িয়ে গেলে একটু দেরি হলো নাকি? আবার গনায়।
তুলা ক্যাংড়াটা, তুলা ক্যাংড়া টক খাওয়া হয়ে গেছে। আর আমার এই যে ছেলে ঘুমাবে বলে কাউচাচ্ছে, কান্না করছে, ঘুমাবে। তো ছেলেকে ঘুম করিয়ে দেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার এই জিনিস সব গুড়িয়ে আসছি, দিয়ে এবার ঘর দর ঝাঁটাবো। আর ও এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, অনেকক্ষণ ধরে ঘুমাইছে, এখনো ওঠেনি। তো এই সময় ঘর দর ঝাঁটিলেই তারপরে আবার রান্না কি রান্না হয় সন্ধ্যাবেলা কি খাওয়া হবে, তো বেলাবুলি করে নেই, না তো সন্ধ্যা হলে আর করতে দেয় না, তা বেলাবুলি খাবার তৈরি করে নেই। বিকালে কাজটা সারা হয়ে গেছে, দিয়ে এবার সন্ধ্যাবেলা ছেলেকে নিয়ে বসি, আর মা আলু কুটছে, আলুর তরকারি হবে, আলুর দম মুড়ি। না ছোটো আলু বাবাকে বলছিল বাজার থেকে আনতে সেদিনকার, ওই জন্য ছোটো আলু আনছে আলুর দম খাবার জন্য আর ভাজা খাবার জন্য। তো মা ছোটো আলুর দম হবে কুটছে বসে বসে, আর রুটি হবে মার, এই রুটি আটা বার করেছে। আর যে আমি এখন ছেলেকে নিয়ে বসে আছি, বেলাবেলি হয়ে যায়, আজকে হয়নি, একদম বুঝতে দিবেন, শুধু ঘুরবে।
দাদুলা শুরু কর দাও।
তার ঠাম তার ঠাম্মির দিকে দেখে
শুয়ে পড়। তুই বই তোর আরাম করতে হবে না তো,
শুয়ে পড়তে বলতে না হাসে।
আরামটা তো।
দাদা তুমি শুয়ে পড়ো। ও বাবা, বুঝতে দিবেন, বুঝেছি যে এবার খাঁচা রয়ে চলে আসছে। আর এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখাচ্ছে নেক্সট ব্লগে। টাটা টাটা, দেখাও আজকে খচ্চর।